আজকের রেসিপি এতটাই লোভনীয় যে দু-একটা খেয়ে কিছুতেই মন ভরবে না, বেশি বেশি করেই খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের মুচমুচে পুরভরা কাঁকরোল ভাজা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই লোভনীয় রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম কাঁকরোল নিয়ে নিয়েছি। এই রেসিপির জন্য কাঁকরোলগুলো একটু সাইজে বড় আর একটু কচি হলেই বেশি ভালো হয়। এখন আমি কাঁকরোলগুলো কেটে নেব। তার জন্য কাঁকরোলের আগার দিক আর গোড়ার দিকটা কেটে ফেলে দিলাম। এবার আমি কাঁকরোলটাকে লম্বালম্বিভাবে দুই অর্ধেক করে নিয়েছি। এইভাবে আমি সমস্ত কাঁকরোলগুলোই দুই অর্ধেক করে কেটে নেব। কাঁকরোলগুলো একটু বড় নেওয়ার কারণ, যেহেতু আমি কাঁকরোলের মধ্যে পুর ভরবো, তাই যদি একটু বড় সাইজের কাঁকরোল হয় তাহলে একটু বেশি বেশি করে পুরটা ভরা যাবে, এতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন, সমস্ত কাঁকরোলগুলো আমার কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল, সাথে দিয়ে দিলাম এক চামচের মতো নুন। এবার আমি ঢাকনা দিয়ে জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন জলটা ফুটে গেছে। এখন আমি ঢাকনা খুলে কাঁকরোলগুলো দিয়ে নেব। কাঁকরোলগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে সেভেন্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ করে নেব। এখন আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি যে কাঁকরোলগুলো কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকমভাবেই সেদ্ধ করতে হবে, একদম পুরোপুরি সেদ্ধ করলে হবে না, সেভেন্টি পারসেন্ট পর্যন্তই সেদ্ধ করতে হবে। এখন আমি সমস্ত কাঁকরোলগুলোই জল থেকে ছেঁকে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। সমস্ত কাঁকরোলগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। আবারও আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে গরম বসিয়েছি। দিয়ে দিলাম দুই চামচের মতো সাদা তেল। তেলটা একটু গরম হলেই ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ চীনা বাদাম। দিয়েছি দুই টুকরো আদা, আট থেকে দশ টুকরোর মতো রসুনের কোয়া, আর দিয়ে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজের কুচি। এবার এই সমস্ত কিছুকে ভালো মতো করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেই সমস্ত কিছু সুন্দর মতো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপি আপনারা দুপুরের গরম ভাতের সাথে অথবা সন্ধ্যাবেলা টিফিনে মুড়ির সাথেও ভীষণ ভীষণ ভালো খাবেন। সমস্ত কিছু সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এগুলিকেও আমি খুব ভালো মতো ঠান্ডা করে নেব। এদিকে দেখুন কাঁকরোলগুলো বেশ সুন্দর সেদ্ধও হয়ে গেছে, আবার ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে এই যে ভেতরের দানা আর শাঁসটা আছে সেগুলো বের করে নিচ্ছি। তবে এই রেসিপির জন্য দানাগুলো আমি ফেলে দেব না, এই দানাগুলো আমি এই রেসিপিতেই ব্যবহার করব। তবে যে দানাগুলো একটু বেশি শক্ত সেগুলো আমি নেব না, যেগুলো একটু নরম সেগুলোই আমি নেব। আমি এখানে চামচের মাধ্যমে শাঁস আর দানাগুলো বের করে নিচ্ছি। আপনাদের যা দিয়ে সুবিধা হয় আপনারা সেই দিয়েই কিন্তু দানা আর শাঁসটা বের করে নেবেন। দুই একটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবে আমি সমস্ত কাঁকরোল থেকেই দানা আর শাঁস বের করে নিয়ে ফেরত এসেছি। এই যে দেখুন নরম দানাগুলো আমি মিক্সিং বোলের মধ্যে ভরে নিয়েছি। সাথে আমি যে বাদাম, আদা, রসুন, পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেগুলোও আমি একসাথে মিক্সির বোলের মধ্যে দিয়ে নিচ্ছি। এই সমস্ত কিছুকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি কোনো রকম জল ছাড়াই পেস্টটা বানিয়েছি, তবে যদি আপনাদের একটু জলের দরকার হয় তবে খুব সামান্য জল দিয়ে পেস্টটা বানিয়ে নেবেন। যে পেস্টটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে যে অল্প একটু তেল আছে ওই তেলের মধ্যেই আমি পেস্টটা দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি তেলের পরিমাণটা একটু কম লেগে থাকে তবে আপনারা আরও একটু তেলের ব্যবহার করতে পারেন। এবার এই পেস্টটাকে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করে স্ম্যাশ করে রাখা আলু। আলুটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছিলাম। এখন সেটা দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব।
সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি এই রেসিপিতে কোনো রকম কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না, আপনারা চাইলে অবশ্যই করে ঝালের ব্যবহার করতে পারেন। এখন আবারও আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে করে একদম পুরটাকে শুকনো শুকনো করে নিতে হবে। আপনারা দেখুন, নাড়াচাড়া করতে করতে অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, সাথে কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এইভাবে বারবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে বাড়িয়ে পুরটা তৈরি করে নিতে হবে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পুরটা যখন এই রকম শুকনো শুকনো হয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে এক চামচের একটু কম ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা আমরা প্রায় সকলেই জানি বানাতে, তবে যারা জানেন না তাদের জন্য একবার বলে দিই। এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কাকে আমি শুকনো কলায় রোস্ট করে নিয়েছিলাম, সেটাকেই আমি গুঁড়ো করে নেওয়ার পর এক চামচ দিয়ে দিলাম। তারপর খুব ভালো মতো করে মিশিয়ে নিলাম। পুরটা পুরোপুরি আমার রেডি। পুরটা আমি ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার আমি এই কাঁকরোলগুলোর মধ্যে পুরটা ভরে নেব। আমি আমার ইচ্ছা মতো পুর দিয়েছি, আপনারা যে যতটা পরিমাণ পুর দিতে পছন্দ করবেন সেই অনুযায়ী পুরটা দিয়ে নেবেন। বন্ধুরা, আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের ব্যবহার করতে পারেন। আমি এখানে খুবই যৎ সামান্য, মানে ভাজা মশলার সাথে যে দুটো শুকনো লঙ্কা ভেজেছিলাম সেখান থেকে আমি এক চামচেরও কম ভাজা মশলার ব্যবহার করেছি, তাই খুবই সামান্য ঝালটা এই রেসিপিতে আমি ব্যবহার করেছি। দু একটা কাঁকরোলের মধ্যে পুর ভরে আপনাদের দেখালাম। এইভাবে আমি সমস্ত কাঁকরোলগুলোর মধ্যে পুর ভরে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি দুই চামচ ময়দা আর সামান্য একটু নুন। দুটোকে খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা একদম বেশি পাতলাও বানাবো না, আবার একদম বেশি মোটাও বানাবো না।
এই যে দেখুন, ব্যাটারটা আমি ঠিক কীরকম বানিয়েছি, এরকম থিকনেসই কিন্তু বানাতে হবে। ব্যাটারটা আমার রেডি। এখন আমি পুর ভরা কাঁকরেলগুলো নিয়েছি, ঠিক যেভাবে দেখাচ্ছি, মানে যে দিকটা পুর ভরেছি শুধুমাত্র সেই দিকটাই আমি কোটিং করেছি, অপর সাইডটা আমি আর কোটিং করব না। তবে আপনারা যদি চান আপনারা দুই সাইডই সুন্দর মতো কোটিং করতে পারেন। তারপর কড়াইয়ের মধ্যে আবারও বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়ে পুর ভরা কাঁকরেলগুলো কোটিং করার পর তেলের মধ্যে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দিয়ে ভাজতে হবে যাতে এইগুলো বেশ মুচমুচে হয়। এক সাইড লাল লাল করে ভাজা হয়েছে, আরেক সাইড আমি উল্টে দিলাম। এই সাইডটাকেও আমি সুন্দর মতো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে পুর ভরা কাঁকরেল ভাজা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এইভাবে আমি দুই সাইডই লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দুই সাইডই বেশ সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁকরেলগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। একবারে সমস্ত কাঁকরোলগুলো ভেজে নেওয়া সম্ভব হয়নি, তাই এইভাবে আমি বাকি কাঁকরোলগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই লোভনীয় পুরভরা কাঁকরোল ভাজার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।